নমস্কার বন্ধুরা, আজকে আমি কুমড়ো পাতা বাটা দিয়ে চিংড়ি মাছের দারুণ একটা recipe করে দেখাবো। তাই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তা আমাদের এই যে গাছের কয়েকটা কুমড়ো পাতা তুলে নিয়েছি, আর পাতাগুলো একদম টাটকা পাতা আছে, পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এবার উনানটা জেলে নেব। কড়াই দেবো জল, জল ভালো করে গরম করে নেব। তা বন্ধুরা, এর আগের ভিডিওতে বলেছি আমার রান্না চালের উপরেই কুমড়ো গাছ আছে। জল গরম হয়ে গেছে, এবার পাতাগুলো দিয়ে দেবো। এখানে ছোট্ট বড় মিলে কয়েকটা আমি পাতা নিয়েছি, প্রায় দশ বারোটার মতো হবে। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, একদম পুরো সিদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে দেবো। দেবো নুন হলুদ। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেব। এই যে পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিটা তুলে দেব। ঠান্ডা জল দিয়ে দেবো। এই ঠান্ডা জল দিলে পাতার কালারটা খুব সুন্দর থাকবে, পুরো সবুজ থাকবে। তা বন্ধুরা, কয়েকদিন ধরে যা বর্ষা পড়েছে, মেঘ পুরো অন্ধকার হয়ে থাকছে সব সময়তেই। কড়াই পরিষ্কার করে নিয়েছি, কড়াই দেবো সর্ষের তেল। তা আজকে রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেল ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছ ভেজে নেব।
মাছ বেশি ভাজবো না। কড়াই আর একটু সর্ষে তেল দিয়ে দেবো। তেলে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা। আমি এখানে মাঝারি সাইজে দুটো আলু এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। আলু হালকা লাল লাল করে ভেজে নেব। আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করবো না, তার জন্য ঝালের পরিমাণটা কাঁচা লঙ্কারই দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার হলুদ দিয়ে দেবো। আলু সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো নুন, চাপা দিয়ে দেবো। এদিকে আলুটা সিদ্ধ হতে থাক, আমি কুমড়ো পাতাটা বেটে নেব। এইভাবে একটু চিপে নেব, একটু এইভাবে ছিঁড়ে নিলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এই যে খুব সুন্দর বাটা হচ্ছে।
বাটা হয়ে গেছে। চাপাটা খুলে দেখে নেবো আলু সিদ্ধ হয়েছে নাকি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা কুমড়ো পাতা দিয়ে দেবো। আর এই যে রংটা কত সুন্দর হয়ে আছে, পুরো সবুজ। একদম রস মেরে নেবো, দিয়ে শুকনো শুকনো করে রান্না করে নেব। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছ দেওয়ার পর যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে রান্না হয়ে গেছে। নামানোর আগে আমি এক চামচ মতো কাঁচা সর্ষে তেল দেব, নামিয়ে দেব। তো বন্ধুরা, গরম ভাত দিয়ে খেতে তো ভালো লাগবে, তা আমি আজকে শুধু খেয়ে বলবো কেমন লাগছে। এখনও গরম আছে, আর খেতে তো দারুণ লাগছে। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। একদম কোনো রকম বেশি তেল ঝাল মশলা দেওয়া নেই।
গরম ভাতের সঙ্গে যদি এরকম কুমড়ো পাতার রেসিপি থাকে তাহলে কিছুই লাগবে না। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।